এই শোন, আমরা না পার্টিতে যাচ্ছি, তাই খাবারটা নষ্ট হয়ে যাবে, তার থেকে ভালো তুই নিয়ে যা, তোর কাজে লাগবে। ঠিক আছে ম্যাডাম।
নেহা, তুমি এটা কি বিহেভিয়ার করলে? তুমি ওই বেঁচে থাকা খাবারটা ওকে দিয়ে দিলে?
আরে ওই খাবারটা 2-3 দিনের বাসি খাবার ছিল, বাড়িতে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, তাই ভাবলাম ওকে দিয়ে দিই, ওর কাজে লাগবে।
এটা তুমি কি বলছো? তুমি ওই বাসি খাবারটা ওকে দিলে?
আরে আমাদের পার্টিতে যাওয়ার জন্য লেট হয়ে যাচ্ছে, কেন সময় নষ্ট করছো, চলো তাড়াতাড়ি। এই দাঁড়া দাঁড়া, এটা কি করছিস তুই? ম্যাডাম জল খাচ্ছি। হ্যাঁ সেটা তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু তুই এত দামি গ্লাসে জল খাচ্ছিস কেন? এটা আমাদের জল খাওয়ার জন্য, তোর জন্য তো প্লাস্টিকের গ্লাস আছে। ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি এক্ষুনি ধুয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট বের হচ্ছি, টাইম মতো পৌঁছে যাব। ম্যাডাম।
আমার ওয়াইফের এখন কি অবস্থা ডাক্তারবাবু?
দেখুন, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আপনার ওয়াইফ এখন ঠিক আছেন। এখানে কিছু মেডিসিন লেখা আছে, সেগুলো নিয়মিত খাওয়াবেন। আর কংগ্রাচুলেশনস, আপনি বাবা হতে চলেছেন।
কি?
হুম, আপনার মেয়েটা খুব বুদ্ধিমান। ও যদি সময় মতো আমাকে না ডাকতো, আপনার ওয়াইফ বা বাচ্চা যে কোনো একজনের বিপদ হতে পারতো। তাছাড়া এখন একটু খেয়াল রাখলেই চলবে।
এই নিন ডাক্তারবাবু আপনার ফিজ।
তুমি যদি আল্লাহর এই দুটো ছবির মধ্যে একটা ছবিকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি না দেন তাহলে বলবো আল্লাহকে তুমি ভালোবাসেন না।
Thank you.
এ নাও তৃষা, এটা রাখো।
এটা কি জন্য দাদাবাবু?
একটা গুড নিউজ আছে, তোমার ম্যাডাম মা হতে চলেছে। এই টাকাটা তুমি রাখো, এই টাকাটা দিয়ে তুমি তোমার পরিবারের জন্য মিষ্টি আর জামা কাপড় কিনে নিয়ে যেও।
অনেক অনেক অভিনন্দন দাদাবাবু, আর ম্যাডাম আপনাকেও। রাহুল, এটা তুমি কি করছো? প্রেগনেন্ট আমি হয়েছি, আর তুমি আমাকে কংগ্রেচুলেশন না জানিয়ে তুমি ওর সাথে খুশি শেয়ার করছো?
কারণ আমাদের খুশির সব থেকে বড় কারণই হলো তৃষা।
মানে?
মানে এটাই যে আজ যদি তৃষা ঠিক টাইম মতন ডক্টরকে ইনফর্ম না করতো, তাহলে তোমার কিংবা আমাদের বাচ্চার অনেক বড় বিপদ হতে পারতো। দেখো, আজ যার সাথে তুমি ভেদাভেদ করতে, ছোট বড় কত কথা বলতে, আজ সেই তৃষাই আমাদের কত কাজে আসলো। তোমার কোনো হাই স্ট্যাটাসের লোকজন কিন্তু তোমাকে সাহায্য করতে আসেনি।